বৃষ্টি এলে তোমাকে মনে পড়ে। বৃষ্টি স্নিগ্ধ শহরের দিকে তাকিয়ে কেবলই মনে হয় তুমিও দেখছ। কোথাও না কোথাও থেকে তুমিও ছুঁয়ে দিচ্ছ হাত বাড়িয়ে, আর আঙুলের ডগা ছুঁয়ে নেমে যাচ্ছে এক একটা করে বৃষ্টির ফোঁটা। তুমি নিশ্চয়ই শাড়ি পরেছ, চোখে এঁকেছ কাজল সরু রেখা, কপালে দিয়েছ আধারের ফোঁটা, নিশ্চয়ই চা বিলাস করছ। কানে গোঁজা হেডফোনে বেজে চলেছে বৃষ্টি তোমাকে দিলাম গানের লাইন। বৃষ্টি এলে তোমাকে ভীষণ মনে পড়ে, মনে হয় এক একটা গাছ একা বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে ভিজছে, আর তাদের গা ছুঁয়ে নেমে যাচ্ছে বৃষ্টির ফোঁটা। আচ্ছা, গাছেরা কি কান্না করে? মানুষের মতো চোখের জল লুকায় বৃষ্টির জলে?